নিত দর্শক ও মাছ চাষী ভাই ও বন্ধুগণ আসসালামু আলাইকুম আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং কি সুস্থ আছেন বিয়স এখন যে মাস্টার লক করতে পারছেন এগুলো হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা বিয়স আমাদের কাছে বিভিন্ন সাইজ যে কোনো লাইনের এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন কত সুন্দর বিয়স আপনি এখন এই হাইব্রিড মাগুর মাছকে কি খাবার খাওয়াবেন এবং কি খাবার খাওয়ালে দ্রুত বড় হয়ে যাবে বিয়স আপনি এখন এক সপ্তাহ খাবার খাওয়াবেন যে সরিষা যে দানা খাবারটা আছে আর কি আপনি এটা এক সপ্তাহ দিবেন তারপরে আপনি যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন যেমন গরুর বুড়ি মরা মুরগি ব্যাকারের পর গোবর ইত্যাদি মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছটা কি দ্রুত বড় হয়ে যাবে যদি এই মাগুর মাছটা তিন মাস চাষ করেন তিন মাস চাষ করার ফলে কেজি আসবে এক কেজি প্লাস যদি আপনি আরো বড় করতে চান যেমন তিন থেকে সাড়ে তিন কেজি করতে চান এক একটা মাছের পোনা তাহলে আপনার পাঁচ মাস চাষ করতে হবে যদি আপনি পাঁচ মাস চাষ করেন তাহলে আপনি এক একটা মাছের ওজন তিন থেকে সাড়ে তিন কেজি দেখতে পারছেন কত সুন্দর বিয়স এই মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন দেখতে পারছেন কত সুন্দর চকলেট কালার হাই মাগুর মাছের পোনা বিয়স এই হাই মাগুর মাছের পোনা ছাড়াও আমাদের কাছে কার জাতীয় যে কোনো মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন যেমন দেশি শিং দেশি মাগুর বোয়াল চিতল আয়ের ইত্যাদি মানে সব ধরনেরই মাছের পনা এবং রেণু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা